দেখুন, সকলের মনে একটা প্রশ্ন, সেটা হচ্ছে ডিভোর্সের সংখ্যা একটা সময় অনেক কম ছিল, এখন কেন ডিভোর্সের সংখ্যা এত বেশি? তো আমি একজন আইনজীবী হিসেবে পার্সোনালি যেটা মনে করি সেটা হচ্ছে ডিভোর্সের প্রধান এবং অন্যতম কারণ যেটা, সেটা হচ্ছে পরকীয়া। এই পরকীয়াটা যদি কমানো সম্ভব হয় তাহলে অবশ্যই অনেক সংসার প্রতিনিয়তই বেঁচে যাবে। বাংলাদেশে প্রতিনিয়ত হাজার হাজার ডিভোর্স হচ্ছে শুধুমাত্র এই পরকীয়ার কারণে। আমাদের এই বাংলাদেশে যদি পরকীয়া সংশ্লিষ্ট কোনো আইন থাকতো বা যদি বিচারের মুখোমুখি করা যেত এই পরকীয়া সংশ্লিষ্ট ব্যক্তিবর্গকে, তাহলে আমি মনে করি এটা অনেকাংশেই কমে আসতো। তো যেহেতু আমাদের এই বাংলাদেশে দৃশ্যমান কোনো আইন, পরকীয়া সংশ্লিষ্ট দৃশ্যমান কোনো আইন নেই, যার কারণে দেখা যায় অবাধে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ প্রতিনিয়ত পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়ছে। তো যখন একটা আইন প্রণয়ন করা হবে এবং এই পরকীয়া সংশ্লিষ্ট যারা কাপল তাদেরকে যখন আইনের আওতায় নিয়ে আসা হবে, তখন দেখবেন যে এই অপরাধ প্রবণতাটা আস্তে আস্তে কমে যাবে। তো এই জন্যেই আপনারা যারা মনে করেন যে বাংলাদেশে পরকীয়া সংশ্লিষ্ট আইন প্রণয়ন করা জরুরি, তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং এই ডিভোর্স সংক্রান্ত যে কেমনে কিভাবে করলে এই ডিভোর্সগুলো কমানো উচিত, যদি আপনাদের ভিতরে বা আপনাদের কাছে বা আপনাদের মনে এরকম কোনো বিষয় থেকে থাকে, হ্যাঁ, যে এই বিষয়গুলো যদি কন্ট্রোল করা যায় তাহলে ডিভোর্সটা কমানো সম্ভব, সেটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।